হ্যালো, আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? Welcome to my new blog. যেহেতু আজকে অফ ডে, জুম্মার দিন, তো জুম্মার নামাজ শেষ করেই কাজে নেমে পড়লাম পাঠাও পার্সেলে। যেহেতু আজকে অফিস নেই, সো চিন্তা করলাম জুম্মার পর বিকেল বিকেল একটু Pathao পার্সেলে কাজ করি। আজকে Pathao পার্সেলে কাজ করে কত টাকা ইনকাম করব, কোথায় কোথায় যাব, সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব। সো সাথেই থাকুন।
তো এই মুহূর্তে আমি আছি হাজারীবাগ ট্যানারি মোড়। এখান থেকে হচ্ছে একটা পার্সেল রিকোয়েস্ট পেলাম, যেটা হচ্ছে মনেশ্বর রোড ধানমন্ডি থেকে আমাকে পার্সেলটা পিক করা লাগবে এবং পার্সেলটা যাবে আজিমপুর অফিসার্স কোয়ার্টার্স।
তো আমি অলরেডি পার্সেলটা পিক করার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো আমি সেন্ডারকে কল করলাম যে আসলে পার্সেলটা কী পার্সেল যাবে। তো উনি আমাকে বলল যে আমি একটা কেক পাঠাবো, আপনি জাস্ট একটু সাবধানে নিয়ে যাওয়া লাগবে, দরকার হয় আমি আপনাকে কিছু টাকা বাড়িয়ে দিব। তো আমি অলরেডি লোকেশনে চলে আসছি। লোকেশনে আসার পর আপুটি পার্সেলটা নিয়ে হচ্ছে বাসার নিচে আসলো। তো এই যে দেখতে পাচ্ছেন পার্সেল। তো এবার পার্সেলটা নিয়ে হচ্ছে আমি রিসিভারের লোকেশনে যাব। তো রিসিভার লোকেশনে আমি রওনা দিয়ে দিলাম। তো পেমেন্ট করবে হচ্ছে রিসিভার, যার কারণে সেন্ডারের কাছ থেকে কোনো টাকা নেইনি। তো সবসময় হয়তো বা দেখেন আমি ভিডিও করি সন্ধ্যার পর বা রাত্রিবেলা, কারণ আমি একটা অফিসিয়াল জব করি। জব শেষে পার্ট টাইম দুই থেকে তিনটা পার্সেল দেই, যার কারণে সন্ধ্যার পরে ভিডিও করতে হয়। ফুটেজগুলো হয়তো বা ওইরকম ভালো আসে না, বাট আজকে দিনের বেলা কাজ করছি। আজকে যেহেতু ফ্রাইডে অফ ডে, তো আজকে দিনের বেলা কাজ করছি, ফুটেজগুলো হয়তো বা খুব বেশি সুন্দর আসছে। আকাশটা অনেক মেঘলা, না রোদ না বৃষ্টি, তো এরকম ওয়েদারে আসলে কাজ করতে খুব বেশি ভালো লাগে। তো আমিও অলরেডি চলে আসলাম আজিমপুর অফিসার্স কোয়ার্টার। তো এটা নতুন করা হয়েছে, এটার ভিতরটা এতটাই সুন্দর, আজকে নিজের চোখে দেখলাম। গেটের ভিতরে ঢুকতেই মনে হলো এটা কি সত্যিই ঢাকা শহর নাকি অন্য দেশের কোনো সাইলেন্ট রেসিডেন্স এলাকা। আর সবচেয়ে বড় বিষয়, এখানে প্রবেশ করলেই পরিবেশটা পুরো বদলে যায়। মনে হয় যেন শহরের ভিড়, শব্দ, বিশৃঙ্খলা সবটাই বাইরে রেখে অন্য এক দেশে ঢুকে গেলাম। এই কোয়ার্টারটা দেখে মনে হচ্ছে আমরা চাইলে নিজের দেশেই বিদেশের কোয়ালিটি পরিবেশ তৈরি করতে পারি যদি চাই। এই কোয়ার্টারের কাজ এখনও চলমান, সামনে হয়তো বা আরও খুব সুন্দর দেখতে পাবো। তো অলরেডি আমি বিল্ডিংয়ের নিচে চলে আসছি, এসে রিসিভারকে কল করলাম, উনি বলল যে একটু উপরে যেতে। তো কি আর করার, সব সময় তো আর পার্সেল নিচে থেকে দেওয়া যায় না, মাঝে মধ্যে ওনাদের কথা রাখতে গিয়ে উপরে যেতে হয়। তো পার্সেলটা রিসিভারকে দেওয়ার পর যেখানে পার্সেলের বিল আসছিল একশো তিন টাকা, সে জায়গায় উনি আমাকে দিয়েছে একশত পঞ্চাশ টাকা। যাই হোক, আলহামদুলিল্লাহ পার্সেলটা অবশেষে দিয়ে নিচে চলে আসলাম। তো বাহিরে এসে দেখি আহা কি বৃষ্টি।
যখন আমি পার্সেলটা নিয়ে ভিতরে ঢুকি তখন ওয়েদারটা একটু খারাপ ছিল, মেঘলা মেঘলা ছিল, বাট পার্সেলটা উপরে দিয়ে নিচে নামতে নামতেই দেখি যে বৃষ্টি নেমে গেল। তো কি আর করার, আমি হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি এবং পরিবেশ দুইটাই উপভোগ করছি। তো কিছুক্ষণ সময় অপেক্ষা করার পরেই একটি পার্সেল রিকোয়েস্ট চলে আসলো, যেটা কিনা যাবে মাল্টিপ্লান থেকে যমুনা ফিউচার পার্ক, প্রায় তেরো থেকে চোদ্দো কিলোমিটার রাস্তা। পার্সেল রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করলাম। করার পর হচ্ছে আমি সেন্ডারের সাথে ফোনে কথা বললাম, উনি বললো হচ্ছে একটি ল্যাপটপের ব্যাটারি যাবে। তো আমি অলরেডি পার্সেলটা পিক করার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। হালকা বৃষ্টি হওয়ার কারণে রাস্তার অবস্থা দেখুন কি একটা অবস্থা হয়েছে। জাস্ট পিছনের কাদা একদম আমার সামনে এসে পড়তেছে আমার পিছনের চাকা থেকে, যার কারণে সাইকেলের স্পিড বাড়াতেও পারছি না। চলে আসলাম মাল্টিপ্লানের সামনে। তো এসে যখন আমি সেন্টারকে কল করলাম, উনি পার্সেলটা নিয়ে আসলো। তো পার্সেলটা অলরেডি পিক করে আমি হচ্ছে রওনা দিয়ে দিলাম যমুনা ফিউচার পার্কের উদ্দেশ্যে। তো এই মুহূর্তে আমি আছি গুলশান দুয়ে। তো রাস্তায় একটু আগে বৃষ্টি হওয়ার কারণে এত পরিমাণ কাদা হয়ে গেছে যে যার কারণে আস্তে আস্তে আসতে হয়েছে। রাস্তায় এত পরিমাণ কাদা হয়েছে যে পিছনের চাকা থেকে একদম মানে ঘুরে কাদা এসে একদম মনে করেন আমার মাথা পর্যন্ত চলে আসছে। এই যে দেখেন। তো আপনারা যারা চাকরির পাশাপাশি পার্ট টাইম চাকরি খুঁজছেন অথবা চাকরির মতোই ফুল টাইম কোনো চাকরি করবেন মন মানসিকতা আছে, তাহলে আপনার জাস্ট এরকম একটা সাইকেল কিনে নিতে পারেন এবং সাইকেল কিনে পাঠাও পার্সেলে কাজ করতে পারেন। আপনার মনে চাইলে আপনি ফুল টাইমও করতে পারবেন, আপনার মনে চাইলে আপনি পার্ট টাইমও করতে পারবেন। আমি বিগত ভিডিওগুলোতে আপনাদেরকে দেখিয়েছি যে পার্ট টাইম কাজ করেও পাঠাও পার্সেলে অনেক টাকা ইনকাম করা সম্ভব। আপনারা যারা পাঠাওর সাথে কাজ করতে চাচ্ছেন তারা আমার এই ভিডিও ডেসক্রিপশনে ফেসবুক পেজের লিঙ্ক পাবেন এবং ফেসবুক পেজে এসে মেসেজ করবেন, আপনাদেরকে যথেষ্ট সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আরেকটু রাইড করেই চলে আসলাম অলরেডি হচ্ছে বারিধারা। তো বারিধারা থেকে চলে আসলাম এখন আপনার হচ্ছে যমুনা ফিউচার পার্কের যে পকেট গেট আছে, পকেট গেটের সামনে। তো পার্সেলটা ওনাকে দিলাম, দেওয়ার পর হচ্ছে উনি আমাকে যে জায়গায় বিল আসছিল দুইশত তেইশ টাকা, সে জায়গায় উনি আমাকে দিল দুইশত চল্লিশ টাকা।
তারপর খালার দোকানে গেলাম, গিয়ে চিতল পিঠা খেয়ে নিলাম। আমি যমুনা আসলেই খালার কাছ থেকে গিয়ে চিতল পিঠা খাই। তারপর কিছুক্ষণ অপেক্ষা করার পর আবার যমুনা ফিউচার পার্ক থেকে একটা পার্সেল রিকোয়েস্ট পেলাম। তো পার্সেলটা পিক করলাম। পিক করার পর হচ্ছে এটা যাবে আফতাবনগর। তো উনি আমাকে ডিজিটাল পেমেন্ট করছে একশত একান্ন টাকা, সাথে আরও চল্লিশ টাকা আমাকে টিপস দিয়েছে। তো পার্সেলটা নিয়ে আফতাবনগর উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো ডেলিভারিটা কমপ্লিট করেছি। কমপ্লিট করার পর হচ্ছে আজকের মতো কাজ এখানে শেষ করলাম। এখন আজকে সারাদিনে টোটাল কাজ করে কত টাকা ইনকাম করলাম সেটা যদি বলি,
তাহলে পাঠাও থেকে সর্বমোট তিনটা ট্রিপে আমি ইনকাম করেছি দুইশত তিরিশ টাকা। পাঠাওকে একদম কমিশন দিয়ে দুইশত তিরিশ টাকা আমার ইনকাম হয়েছে। প্রথম ট্রিপে হচ্ছে আমি টিপস পেয়েছি পঁয়তাল্লিশ টাকা এবং দ্বিতীয় ট্রিপে টিপস পেয়েছি সতেরো টাকা এবং তৃতীয় ট্রিপে টিপস পেয়েছি চল্লিশ টাকা। টোটাল তিনটা ট্রিপে আমার ইনকাম হয়েছে তিনশত বত্রিশ টাকা।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর প্রথমবারের মতো হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।